কাল রাতে চাঁদ এসেছিল আমার কাছে ভীষণ নিষ্পাপ একটা প্রশ্ন নিয়ে। চাঁদ বলল, অযুত লক্ষ বছর ধরে সূর্য আমার বিশ্বস্ত প্রেমিক। যখনই আমি তাকে নিবেদন করি আমার এই শরীর, আকাশ বিদীর্ণ করে জ্বলজ্বলে আলো বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে। এত বেশি খুশি আমি ধরে রাখতে পারি না। পৃথিবীর হাজারটা মানুষ দেখে ফেলে আমার উল্লাস, আমার কমনীয় সৌন্দর্যে আনন্দের সঞ্চার হয় তাদের হৃদয়ে। ও হাফিজ, আমাকে সত্যি করে বলো, আমরা সবাই কি একদিন আলো হয়ে যাব? জবাবে আমি বললাম, প্রিয় চাঁদ, তোমার প্রেম এখন খাঁটি হতে চলেছে। এতদিন যা হবার তা হয়ে গেছে, আর দেরি করা যাবে না। কিছু কথা আজ আমাকে বলতেই হবে, শুনতে হবে তোমাকে। এই যে তুমি আমার কাছে এসেছ, প্রশ্ন করেছ, বারবার এভাবে আসতে থেকো। কেবল তবেই আমি তোমাকে শিখিয়ে দিতে পারব কেমন করে হয়ে উঠতে হয় যা তুমি নিজে।